বিসমিল্লাহির রহমানুর রহিম। চা বাগানের গহীন ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হজরত দৌলত শাহর মাজার। চারপাশে মানুষের কোনো বাসস্থান নেই, খুবই নির্জন। একটা দুটা ফুলের গাছ লাগানো, শান্ত প্রকৃতি, কিছু পশু পাখি আছে গাছপালাতে, মানুষ বলতেই নেই। ওনার সাথে শুয়ে আছেন, পাশে কবরস্থান আছে, অসংখ্য নরনারী। খুব শান্ত, এখানে কেউ একা আসতে পারবে না। একা গেলে তো অবশ্যই সাহসের প্রয়োজন। আমি একা যাই নাই, সাথে বন্ধু ছিল। পাশের পাহাড়গুলো অনেক সুন্দর, তাই একটু সেলফি ভিডিও করলাম। আর অনেক ফুলের গাছ চারা লাগানো আছে। ভয় লাগে, দিনের বেলায় অন্ধকার, নির্জন প্রকৃতি, ভয় পাওয়ার কথা।